চিনের কৃষকরা সত্যিকার অর্থেই জিনিয়াস। তারা যখন সরিষা চাষ করে তখন ক্ষেতের দুই পাশে ছোট ছোট খাল তৈরি করেন। এরপর এসব খালে কাঠের নৌকা ছেড়ে দেওয়া হয়। সরিষা যখন বড় হয়ে ফুল ফোটে তখন পুরো এলাকাটি পরিণত হয় রূপকথার রাজ্যের মতো। পর্যটকদের আনাগোনায় ভরে যায় পুরো এলাকা। আগে থেকেই তৈরি করা এসব ছোট খালে ঘুরে বেড়ান তারা। এতে এক ঢিলে দুই পাখি মারেন চীনের কৃষকরা। কৃষির সাথে সাথে প্রচুর অর্থ উপার্জন করেন তারা। সরিষার চাষ আর পর্যটন দুইকে এমনভাবে জুড়ে দিয়েছে তারা, যা গোটা দুনিয়ায় ভাইরাল। চীনের জিয়াংসি প্রদেশের উইয়ান কাউন্টিতে প্রায় 100,000 একর জমিতে চাষ হয় সরিষা। এই সময়টায় চারদিক ঢেকে যায় হলুদ রঙে। হাজার হাজার পর্যটক ছুটে আসে সেই রঙের রাজ্যে। যারা সরিষার সৌন্দর্য দেখতে আসছে তারা এখন নৌকায় বসে ঘুরে বেড়াচ্ছে ফুলের রাজ্যে। স্থানীয় প্রশাসনও বুঝে গেছে এই উদ্যোগের শক্তি। তারা তৈরি করেছে কাঠের ব্রিজ, ওয়াচ টাওয়ার, এমনকি ড্রোন ভিউয়ের জন্য উঁচু প্ল্যাটফর্ম। এখানে শুধু নৌকা ভ্রমণ নয়, পর্যটকরা চাইলে নিজেরাই সরিষা তুলতে পারে, ছবি তুলতে কৃষকের পোশাক পরে। স্থানীয়রা বিক্রি করছে সরিষার তেল, মধু, এমনকি সরিষার ফুল থেকে তৈরি জুসও। গবেষণায় দেখা গেছে এই ধরনের কৃষিভিত্তিক পর্যটন শুধু আয় বাড়ায় না, স্থানীয় তরুণদের জন্য তৈরি করে কর্মসংস্থান। আর এই পুরো কনসেপ্ট কিন্তু একেবারে চীনা ব্রেন চাইল্ড নয়, তারা শিখেছে প্রাচীন হ্যাকা সংস্কৃতি থেকে, যেখানে জমি আর জল মিলে তৈরি করত জীবনের ছন্দ। বিশেষজ্ঞরা বলছেন এমন মডেল বাংলাদেশেও সম্ভব। আমাদের দেশে সরিষা খেতে বিশেষ করে শীতকালে যে সৌন্দর্য দেখায় তা চীনের চেয়ে কোনো অংশে কম নয়। শুধু দরকার পরিকল্পনা আর প্রযুক্তি। চীন দেখিয়ে দিল একঘেয়ে কৃষিকেও বানানো যায় ক্যানভাস, আর সেই ক্যানভাসে আঁকা যায় ভাইরাল গল্প।